জায়গায় জব করছে সেইটাতে প্রবলেম থাকে। এক একজন কিন্তু এক এক রকমের ফেস প্রবলেমগুলি ফেস করে। তো যেটা হয় যে পৃথিবীতে আসলে সুইসাইডটাই কিন্তু আসলে শেষ না। শেষ হলো আপনাকে, আপনি দেখতে হবে যে আপনার লাস্ট পর্যন্ত পরিশ্রমটা করেছেন কিনা সততার সহিত, আপনি আপনার জায়গাটা আপনি ঠিকভাবে আসলে ওভারকাম করতে পারছেন কি, আপনার কাজগুলি প্রপার করতে পারছেন কিনা, সেইটা যদি আপনি ডেডিকেশনলি করতে পারেন, দেন কিন্তু আপনার আপনি কিন্তু ওই বড় ধরনের ডিসিশন লাইক সুইসাইড টাইপের ডিসিশনে কিন্তু যেতে পারবেন না। আমরা তো সচরাচর হর হামেশাই দেখি যে আজকে এখানে সুইসাইড করেছে একজন, ওখানে আত্ম আত্মহত্যা করেছে একজন। এটা তো আসলে একটা জীবনের শেষ হতে পারে না অ্যাজ এ হিউম্যান বিইং। এটা তো আসলে আমি বলবো যে একদম চরম পর্যায়ে চলে গেলে মানুষ আসলে এই কাজগুলি করে। বাট এটা তো আপনি আমি আমরা হয়তো অনেক আলোচনা করতে পারবো, বাট যে যেটা করেছে সেটা কিন্তু সে যদি রিয়েলাইজ না করে, সে যদি সেটা সে তাকে নিয়ে উপলব্ধি না করে, তাহলে কিন্তু এটা আমি বন্ধ করতে পারবো না। বাট আমার যেটা আমি একজন একজন ব্যক্তি হিসাবে, সাধারণ মানুষ বা একজন জাতীয় দলের ফুটবলার হিসাবে যেটা আমি মানুষদেরকে বলতে চাই যে আসলে একটাই তো জীবন, জীবন তো একটাই। আপনি চলে গেলেন, that means আপনি আপনার জীবনটা শেষ করে দিয়ে চলে গেলেন।